আসসালামু আলাইকুম, ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অথেন্টিক টাইগার মুরগির বাচ্চা। আমাদের নিজস্ব ব্রিডের নিজস্ব প্যারেন্টস থেকে ডিম সংগ্রহ করে আমরা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে থাকি। আমরা জিরো বাচ্চা থেকে শুরু করে টাইগার মুরগির পুলেট পর্যন্ত বিক্রি করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর নওজোরে। আমরা সারা বাংলাদেশেই এই মুরগিগুলো পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। যারা আমাদের কাছাকাছি আসেন আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ফার্ম ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা দূর দূরান্তে আছেন তারা ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। আমাদের পেজে এছাড়াও মুরগির অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, দেখে মোটামুটি একটা আইডিয়া নিতে পারেন। এই মুরগিগুলোকে অলরেডি দুইটা ভ্যাকসিন করা হয়েছে, আজকে আরেকটি ভ্যাকসিন হবে, টোটালি তিনটা ভ্যাকসিন এগুলো পাবে। এই মুরগিগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমাদেরকে কল করতে পারেন zero one nine three one two one six double one six এই নাম্বারে, অথবা আমাদেরকে ইনবক্স করলেও আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।